রথযাত্রার পর থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে যায় মায়ের আগমনের। আর সেই মতোই উল্টো রথের দিন খুঁটি পুজো হয়ে গেল দক্ষিণ কলকাতার অন্যতম প্রখ্যাত পুজো ত্রিধারা সম্মিলনীতে। ত্রিধারার মূল উদ্যোক্তা রাসবিহারীর বিধায়ক তথা কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ দেবাশীষ কুমার নিজেই পুজোর আচার আচরণ পালন করলেন। ঢাকঢোল পিটিয়ে এদিন পালিত হল ত্রিধারার খুঁটি পুজো। খুঁটি পুজো শেষে দেবাশীষ কুমার জানান, প্রতিবারের মতো এবারও তাদের পুজোয় অন্যরকম চমক থাকবে। সারা বছর ধরে মানুষ তাদের পুজোর প্রতি যে আশা প্রত্যাশা রাখেন, সে আশাকে এবারও পূরণ করা হবে বলে জানান তিনি। তবে এবারের দুর্গাপুজোর থিমের রহস্য এখনই উদ্ঘাটন করতে চাননি তিনি। তিনি আরও জানান যে আগামী সেপ্টেম্বরে তাদের শারদীয় সংখ্যকের শুভ সূচনা হবে, তারই মাধ্যমে তাদের পুজোর ভাবনা উন্মোচন করা হবে বলে থিম রহস্য জিইয়ে রাখলেন ত্রিধারা সম্মিলনী ক্লাব।
কলকাতা শহরের মানুষের একটা প্রত্যাশা থাকে যে তারা এখানে এবার কি পাবেন। তো এত তাড়াতাড়ি বলে দিলে মানুষেরও সেই কৌতূহলটাই চলে যাবে। যার ফলে আমরা ঠিক সময় মতো আমাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের ম্যাগাজিন, আমাদের শারদীয়া সংখ্যা বেরোবে, সেদিনকেই আমরা ডিসক্লোজ করবো যে আমরা কি করছি। তবে এটা ঠিক, আমি এটা বলতে পারি যে প্রতিবার যেরকম আমাদের এখানে মানুষ আসেন যে প্রত্যাশা নিয়ে, এবারও সেই প্রত্যাশা পূরণ করতে পারবো।
এবারে শিল্পীকে?
আমি তো শিল্পী খুব একটা পাল্টানোয় বিশ্বাস করি না, আমার শিল্পী গৌরাঙ্গ টুডু। কিন্তু অনেকদিন আগেই শুরু হয়ে গেছে, ভাবনাও আছে, কিন্তু আমরা ঠিক এইভাবে করি না। প্রতি বছরই আমরা একটা আলাদা করে প্রেস কনফারেন্স করি, যেখানে ভাবনাটা আমরা বলি। তার
সব মিলিয়ে কিন্তু বলাই যায় পুজোর ঢাকের কাঠি পড়েই গিয়েছে। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা, প্রস্তুতি তো লাগবেই। তাই এদিন থেকে শহর জুড়ে শুরু হয়ে গেল মায়ের আগমনের জোরদার প্রস্তুতি। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.